বাণিজ্য মেলা মানেই আমাদের প্রত্যেকের ছোটবেলার সমস্ত রকম স্মৃতি মনে পড়ে যায়। ছোটবেলায় সবার সাথে বাণিজ্য মেলায় ঘুরতে যাওয়ার জন্য পুরোটা বছর আমরা অপেক্ষা করে থাকতাম।
তো দুই
বছর পরে ফাইনালি ঢাকার মধ্যে হতে যাচ্ছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তাই আর দেরি না করে চলে গেলাম কাবাবের দুই হাড্ডিকে নিয়ে মেলা দেখার জন্য।
কি
আছে মেলায় সবকিছুই থাকবে আজকের ভিডিওতে। So welcome to Tanisa Yeasmin vlogs. আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষের, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর ভিডিও নিয়ে। সকাল থেকে কিন্তু একদমই প্ল্যান ছিল না যে আজকে আমি মেলাতে যাব, কারণ মেলাতে যাওয়ার প্ল্যান ছিল আরো দুই তিন দিন আগে। কিন্তু আমার জামাই যে এত কাজে ব্যস্ত থাকে যে সে আমাকে নিয়ে যাওয়ার মতো সময় বের করতে পারেনি। তার উপর আসলে আমি যে কোথাও এখন ঘুরতে বের হবো এই ব্যাপারটা আমার নিজের কাছে অনেক বেশি বেশি মনে হয়, কারণ শরীর আমার সাপোর্ট দেয় না।
নি
কোথাও বের হইতে তো অনেক ভালো লাগে, কিন্তু বের হওয়ার পর অনেক বেশি টায়ার্ড লাগে। তো এইদিকে হচ্ছে আম্মু শাকসবজি কাটাকাটি করতেছিল, আমিও একটু বসছিলাম কাটাকাটি করার জন্য।
গে
পরে আমার আম্মু বললো যাও তুমি উঠে গোসল টোসল করে রেডি হয়ে নাও, হাসান সেতু যেহেতু বলতেছে তাহলে যাও ওর সাথে যে ঘুরে আসো, ভালো লাগবে।
আমার
আমার এবং হাসান সেতুর মধ্যে যদি কখনো মনোমালিন্য হয়, হাসান সেতু কিন্তু আমাকে কনভিন্স করার আগে যে সে আমার আম্মুকে কনভিন্স করে ফেলার, আমাকে কনভিন্স করার দায়িত্বটা আমার আম্মু নিয়ে নেয়।
আর
এই ব্যাপারটা আমার কাছে বরাবরই ভালো লাগে। আমার জামাইয়ের সাথে আমার আম্মুর সম্পর্ক ভালো থাকার, আমার ভাবির সাথে আমার আম্মুর সম্পর্ক ভালো থাকে, এই দুটা জিনিস দেখলেই আমার শান্তি লাগে।
তো
আমি কিন্তু আজকে অনেক বছর পরে মেলায় যাইতেছি, এই খুশিতে একটা সুন্দর জামা পরে নিবার। সুন্দর জামা বলতে আমার কাছে মনে হয় কটনের একটা সুন্দর কালারের সুন্দর জামা হতে হবে।
তো আজ
আজকের এই সুন্দর কালারের সুন্দর জামাটা নেওয়া হয়েছে Mehbuba's little shop Facebook page থেকে।
এই
ড্রেসটা হচ্ছে আড়ং কটনের, আর ড্রেসটার উপরে সুতার কাজ করা ছিল প্লাস এমব্রয়ডারি করা ছিল। এটা কিন্তু একটা থ্রি পিস জামা, সালোয়ার, ওড়না। ওড়নাটা অনেক বেশি সফট কটনের একটা ওড়না ছিল।
তো এই
যে আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি। আর তোমাদের যদি ড্রেসটা ভালো লাগে অবশ্যই মেহবুবাস লিটল শপ পেজটা চেক আউট করতে পারো। ওদের পেজ লিঙ্কটা আমার কমেন্ট সেকশনে ট্যাগ করা আছে।
তো
সুন্দর জামার সাথে সুন্দর করে রেডি হয়ে যদি একটা সুন্দর ব্যাগই না ক্যারি করা হলো তাহলে আর কি পরিপূর্ণভাবে রেডি হওয়া হইলো বলো।
লো
রিসেন্ট ইউজ করা এই ব্যাগটা আমার সব থেকে ফেভারিট, কারণ এই ব্যাগটা যেমন সফট তেমন এটার ভেতরে অনেক স্পেস আছে। এটার সাথে কিন্তু আরো একটা ব্যাগ আছে, উপরের পার্টটার ভিতরে কোনো প্রকার জিপার নাই, এটা হচ্ছে একটা লক দেওয়া আছে। আর ছোট ব্যাগটার সাথে একটা লং বেল্টও দেওয়া আছে।
ছে
ব্যাগটা নেওয়া হয়েছে ফারহানা ওয়ার্ডরোব পেজ থেকে, ওদের পেজ লিঙ্কটা কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, অবশ্যই তোমরা চেক করে নিও।
তো ফাইনালি
ফাইনালি আজকে আমাকে কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার মতো তোমরা কে কে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে গেছো এটাও কিন্তু জানাবা, প্লাস কি কি কেনাকাটা করেছো সেটাও কিন্তু জানাবা।
এবার
আসলে তোমাদের সাথে একটু দুঃখের কথা শেয়ার করি, আইজান ননির থেকেও ছোট দুইটা বাচ্চা আমাদের বাসাতে আছে, একটা হচ্ছে আকাশ আর একটা হচ্ছে আমার নীল ভাই।
প্রথমে
আমি কিন্তু এই দুইটাকে নেওয়ার বিন্দু মাত্র ইচ্ছা আমার ছিল না, কিন্তু দুইটা যে পরিমাণ বায়না করা শুরু করছিল পরে চিন্তা করলাম থাক ছোট দুইটা ভাই বাসায় রেখে গেলে কান্নাকাটি করবে।
আর
ওরাও আমাকে বলতেছিল যে মেলায় যদি আমি হারায় টারায় যাই তাই ওরা আমাকে দেখে রাখার জন্যই যাইতেছে। পরে আকাশকে বললাম ঠিক আছে আমাকে একটু ভিডিও করে দে, কিন্তু ও যে কি ভিডিও করতেছিল এটা আমি নিজেও বুঝতে পারি নাই।
তো এই যে
আমি আমার ভাইদেরকে নিয়ে মেলায় এসে দেখি আমার জামাইও মেলাতে। আমি তো ভাবলাম কোন না কোন মেয়েকে নিয়ে আসছে, পরে আমার হুট করেই মনে পড়ছে যে আচ্ছা ও তো আমাদের সাথেই আসছে, বাট আমরা আসছিলাম উবারে আর ও আসছিল বাইকে।
তো এখানে
এখানে এসে আমরা দাঁড়ায় পড়ছিলাম মেলার টিকিট কাটার জন্য। মেলার কিন্তু টিকিট ছিল হচ্ছে বিশ টাকা করে, আর দশ বছরের নিচে যেসব বাচ্চারা আছে তাদের জন্য টিকিট ছিল ফ্রি।
তো
মেলা থেকে কিন্তু আজকে আমি অনেক কিছু কেনাকাটা করবো, সেটা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তার আগে চলো একটু ঘুরে ঘুরে দেখাই মেলার ভিতরে কি কি আছে।
ছে
বাণিজ্য মেলা বলতেই আমার হচ্ছে ছোটবেলার কথা মনে পড়ে যায়। প্রতি বছরই যখন বাণিজ্য মেলা শুরু হইতো মানে জানুয়ারি মাসে, আর আমি তার আগে থেকে আমার আম্মুকে পাগল করে ফেলতাম যে মা কখন নিয়ে যাবা, কখন আমরা যাব।
আর এক বছর বাণিজ্য মেলা থেকে কোনো কিছু কিনা হলে মানে ওই জিনিসটা ঘরে একদম রাজা রানীর ভাবসাবে থাকতো, মনে হয়তো যে আসতো তাকেই বলতাম এটা তো বাণিজ্য মেলা থেকে কিনা হয়েছে।
সে
আসলে এখন আর ওই রাজকীয়তা ভাবটা নাই যে বাণিজ্য মেলা থেকে কোনো কিছু কেনা হয়েছে মানে ওই জিনিস আর কারো ঘরেই থাকবে না। আমি এই মেলাতে এসে দেখলাম যে সমস্ত কিছুই কেমন জানি কমন ফিল হচ্ছিল আমার কাছে, বাট এর মধ্যে একটা জিনিস আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে রুটি মেকার। এটা নেওয়ার ইচ্ছা আমার আছে, বাট আজকে আসলে মেলায় ঘোরাঘুরি করবো তাই এখান থেকে নিলাম না।
তো এটা
বাট ওদের শপের অ্যাড্রেস আমি নিয়ে আসছি। আর আপুটা হচ্ছে আমার ভিডিও দেখে, আপু আমাকে বলতেছিল আপু এটা আপনি নিয়ে যান, এটা নিয়ে গেলে আপনাকে আর সকাল সকাল পাউরুটি খেতে হবে না।
তো না
প্রথম দিকে আমার কাছে মেলাটা ছোট মনে হইলো, পরে আসলে মেলাটা যে অনেক বড় সেটা বুঝতে পারছিলাম। আমি জাস্ট প্রথম একটা রাউন্ড দিয়ে টায়ার্ড হয়ে গেছিলাম। এখানে কিন্তু ছেলেদেরও একটা দোকান ছিল ব্লেজারের, তো এখানে ভাইয়া আবার যে ব্লেজার ট্লেজার দেখতেছিল।
তো
প্রথমে আমি ঘুরতে ঘুরতে আমার কাছে কিন্তু একটু নতুন নতুনই লাগতেছিল, আর ঘুরে ফিরে শুধুমাত্র থালা বাসনের দোকানগুলোই পাচ্ছিলাম যেগুলো অনেক কম দামে কম দামে বিক্রি করবে বলতেছিল। বাট ট্রাস্ট মি, এই থালা বাসনের দোকানগুলো দেখে আমার কাছে মনে হইতেছিল আমাদের ঢাকা শহরে যে প্রতি সপ্তাহে সপ্তাহে যে হাটগুলো বসে ওই হাটে কিন্তু এরকম থালা বাসনের দোকান অনেক পাওয়া যায়।
লো এ
এরপরে ম্যাক্সিমাম ছিল বাচ্চাদের খেলনার দোকান, আর ছিল কসমেটিক্সের দোকান। আর কসমেটিক্সের ব্যাপারটাও একেবারে সিমিলার ছিল, মানে কোনো স্পেশাল জুয়েলারিসই ছিল না।
এ
এরপর অনেক অনেক জুতার দোকান পড়ছিল। আসলে জুতার দোকান অনেক পড়লেও জুতার দোকানের ডিজাইন কিন্তু একই রকমই ছিল।
ছিল
মধ্যে ডিফারেন্ট কিছু আবার চোখে পড়লে সেটার আবার আকাশ ছোঁয়া দাম। যেমন এখানকার এই ওয়ান পিস কুর্তিটা অনেক ভালো লাগছিল, বাট এটার দাম চাচ্ছিল তিন হাজার পাঁচশো অথবা চার হাজার টাকার মতো।
তো
ইভেন তো আচারের দোকানে যে মনটা আরো বেশি ভেঙে গেছে, আমার ভাই দুই তিনবার করে আচারের দোকানে গেছে, বাট এত এত দাম চাইতেছিল, মানে একশো গ্রাম হচ্ছে একশো টাকা না দেড়শো টাকা করে জানি চাচ্ছিল, মানে এখানে দাঁড়ায় খাবে সেটাই এত টাকা করে চাচ্ছিল।
আসলে
আসলে মেলায় আসছে এটা তো ভালো লাগতেছে, বাট সেই বাণিজ্য মেলার ওই ভাইবটা আর আসতেছে না। আমি যখন লাস্ট বাণিজ্য মেলাতে আসছিলাম তখন আমি একটা চেইন সহ লকেট কিনছিলাম, ওইটা এখন পর্যন্ত আমার কাছে আছে, আর ওরকম সেমটা আমি কারো কাছে আর দেখিও নাই।
আসলে
আসলে আগে বাণিজ্য মেলাতে যে ইরানি স্টলগুলো হয়তো ওরকম কোনো কিছুই চোখে পড়ে নাই, সমস্ত কিছু মনে হচ্ছিল যে আমাদের নিউ মার্কেট বা আশেপাশের এলাকার মার্কেটগুলোর মতোই লাগতেছিল আমার কাছে।
তো
মেলায় ঘুরে ঘুরে খিদা লেগে গেছিল, তো ওরা তিনজন রাইস নিছে আর আমি নিছিলাম চাউমিন, যেটা পুরাই ফালতু ছিল। ওর পাশে একটা দোকানে ভেজিটেবল ছিল, দেন ওখান থেকে একটু ভেজিটেবল নিয়ে দেন ওটা খাইছিলাম।
ও
অনেক অনেক খাবারের দোকান ছিল, বাট আসলে পিঠা টিঠা খেতে ইচ্ছা করতেছিল না। খাওয়া দাওয়ার পরে এই বাচ্চাদের ড্রেসের দোকানটাতে গেছিলাম, ভাবছিলাম যে এখান থেকে দুইটা ড্রেস নিবো আইজান ননির জন্য।
তো
তো ড্রেসের দোকানে হচ্ছে এক এক সময় এক এক রকমের দাম চাচ্ছিল, তো পরে আর নেওয়া হয় নাই। পরে কাচের চুড়ি দেখতেছিলাম, দেন টুকটাক কিছু ব্যাগ দেখতেছিলাম। আর আমার কিন্তু অনেক অনেক ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে গেছিল আলহামদুলিল্লাহ।
মানে
আমি যতটুকু সময় ঘুরেছি না কেন আমার আসলে চোখে লাগার মতো ওরকম কোনো স্টল আমার চোখেই পড়ে নাই। একটা ইরানি স্টল পড়ছিল, বাট ওখানকার যে কালেকশনগুলো ছিল ওগুলো আমার কাছে একদমই মনে হচ্ছিল না যে এগুলা ইরানি স্টলের কোনো কালেকশন।
তো
আমাদের তো যেতে যেতে দুপুর হয়েছিল, তো এবার ঘুরতে ঘুরতে কিন্তু আমাদের প্রায় অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছিল। আর সন্ধ্যা যখনই হচ্ছিল তখন আসলে অনেক বেশি ক্রাউড বেড়ে যাইতেছিল। এই দোকানটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে, বাট এখানে আমি একটা কড়াই নিতে চাচ্ছিলাম আম্মুর জন্য, বাট আমি যে সাইজের নিতে চাচ্ছিলাম ওটা পাই নাই।
তো
আর এরপরে ভালো লাগছিল এই কার্পেটের দোকানটা, এইটা একদম চোখে লাগার মতো একটা দোকান ছিল, কার্পেটগুলো অনেক বেশি সুন্দর ছিল। তো ট্রাস্ট মি, আমার কিন্তু মেলার এক্সপিরিয়েন্স তেমন একটা ভালো ছিল না, কজ ম্যাক্সিমাম দোকানে আমি যেতেই পাইনি, কজ অনেক ভিড় ছিল। আর লাস্ট আমি হচ্ছে এই ব্যাগটা দেখতেছিলাম আইজান নুনির জন্য, যেটার দাম সাতশো টাকা, তো সাতশো টাকা একটুই কমাবে না, পরে আর নেওয়া হয়নি। তো মেলায় ঘুরে ঘুরে শেষ করে এই যে আমি, আকাশ আর ভাইয়া হচ্ছে উবার করে নিলাম, আর হাসান সাথে হচ্ছে অফিসে চলে গেছে, কজ ওর অফিসে একটু কাজ ছিল। আর আমি কিন্তু কেনাকাটা করছি, কি কেনাকাটা করছি ওটা তোমাদেরকে বাসায় যেয়ে দেখাচ্ছি। তো এই যে মেলা থেকে নিয়ে আসছি বার্মিস আচার, এটাই মনে হয়েছে আমি এফোর্ড করতে পারতেছি, এটা ছাড়া আসলে আর কোনো কিছু আমার চোখে লাগে নাই, বাট ঘুরে ভালোই লাগছে।
ছি
তো তোমরা মেলায় কে কিভাবে ঘুরছো, কে কি কেনাকাটা করছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, প্লাস তোমাদের মেলার এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটাও জানাবা।
তো
এখানে আমার আম্মার অবস্থা দেখো, তারা রান্না করছে বাট কেউ দুপুরে তরকারি খাই নাই, কারণ লাউ শাকের তরকারি সেটা তো আমাকে ছাড়া খাওয়া হবেই না। তো তরকারি হচ্ছে লাউ শাক ফুলকপি দিয়ে পুরো শীতের তরকারি ছিল, আর সাথে ছিল লাউ শাক পাতা ভাজি। তো এখন মজা করে আমি ভাত খাবার। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। সারাদিন এত এত ঘোরাঘুরি করে আমি এখন টায়ার্ড হয়ে গেছি, বাট তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। তো আজকে আমি যাচ্ছি, দেখা হবে আবার সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।